আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে কেউ কেউ বড় বড় গরু করছেন, ঠিক আছে, আবার কেউ কেউ ছোট ছোট গরু করছেন। অনেকে জানেন যে হাটে কুরবানির উপলক্ষে ছোট গরুর চাহিদা একটু বেশি থাকে, ঠিক আছে। এটা একটা বুদ্ধিমানের কাজ খামারির, যে ছোট গরুর চাহিদাটা বেশি বিদায় অনেকে এই ছোট ছোট গরু করছেন। তা এমনই এক খামারি ভাই বরিশাল আমতলী থেকে আসছেন, আমরা তার সাথে একটু কথা বলবো যে উনি এই কতদিন আগে এই খামারটা শুরু করছেন, ঠিক আছে, এই গরুগুলি কোত্থেকে কিনছেন। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, যে আপনি এই গরুগুলি, আপনার নামটা আগে বলেন, আগে
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন।
আপনি পরিচয়টা বলেন, পুরা ঠিকানাটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন, আমার বাড়ি আমতলী। তো আমি দুই মাস আগে এই গরুগুলা ক্রয় করছি, ক্রয় করে আমার এলাকার লোকজনের কাছে রেখেছি, তারপর আমার লোক দিয়া আমি ঢাকায় নিয়ে আসি।
আচ্ছা, তা অনেক হাট থাকতে আপনি এই নারায়ণগঞ্জ তালতলা, পাগলা তালতলা মুন্সিখোলা হাটে কেন আনলেন?
জি জি। এখানের যারা কমিটির লোক আছে এরা আমার নিজের পরিচিত, বা আমি নিজেও এই এলাকায় থাকি, যার কারণে নিয়ে আসি।
বা এই এলাকায় এই ধরনের গরুগুলির চাহিদাটা বেশি আছে, চাহিদা বেশি আছে।
জি, চাহিদা, ছোট গরুর চাহিদা বেশি। জি জি।
হ্যাঁ, তাই আপনি দুই মাস দুই মাস আগে ক্রয় করছেন।
যেমন আমি নিজেও ছোট গরু দিয়া, জি আমি নিজেও ছোট গরু দিয়া কোরবানি দেব, যার কারণে এটা আনা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাই এই কোথ থেকে কিনছেন আপনি?
এটা আমাদের আমতলির হাট থেকে।
আমতলীর হাট থেকে কিনছেন।
জি,
তাই আপনি দুই মাস লালন পালন করছেন, আর কি কি খাওয়াইছেন?
হ্যাঁ, দুই আড়াই মাসের মতো হয়েছে। এই শুধু ঘাস, কোনো ঘাস ছাড়া আর কিছু নাই, কোনো কিছু খায় না।
শুধু ঘাস খাওয়াইছেন, কোনো ঘাস ছাড়া আর কিছু খাবার নাই।
না, এই যে সামনে আপনার খোল দিতে কিচ্ছু খায় না,
তা এইগুলি একবারে দেশি গরু, তাই না?
একদম দেশি ঘাস ছাড়া কোনো কিছু খাইবে না,
একদম একদম দেশি গরু, ঠিক আছে, একদম দেশি গরু। আপনারা দেখতে পারতেছেন যে ভাই আনছেন যেগুলি দেশি গরু।
ঘাস ছাড়া কিচ্ছু খাইবে না।
তা এখন আপনি কিরকম আশাবাদী?
আশা তো করতেছি মাশাল্লাহ ভালোই হবে আর কি।
এবার তো ইন্ডিয়ান গরু আসতেছে না,
এই জন্যই তো মানে আশাবাদীটা একটু বেশি যে আমাদের দেশি গরু প্রতি মানুষের আগ্রহ থাকবে।
ইন্ডিয়ান গরু আসতেছে না, বা আমাদের সরকার ইউনূস সাহেব ইন্ডিয়ার সাথে কোন রকমের লিয়াজও করেন নাই গরুর ব্যাপারে, ঠিক আছে।
জি জি জি, করেন নাই। জি জি জি, সে তো কোনো ব্যাপারেই লিয়াজু করতেছে না, এই জন্য আমরাও চাই।
আপনি এতে কি মনে করেন, ইউনূস সাহেবকে ধন্যবাদ দেন?
জি জি, অনেক অনেক ধন্যবাদ ইউনূস সরকারকে, আমরা আমাদের অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের দেশি যে খামারি আছে তাদের প্রতি মনে করেন গুরুত্ব দিয়ে, কারণ ওই খামারিরা অনেক টাকা পয়সা তারা ই করে, গরুর পিছিয়ে ব্যয় করে।
আসেন হাইট হাইটটা দেখান দেখে।
ব্যয় করার পর যখন ইন্ডিয়ান গরু আসে তখন আমাদের যারা খামারি থাকে তারা আসলে এই দামটা পায় না। যার কারণে ইন্ডিয়ান গরু যদি না আসে তাহলে আমাদের দেশের যারা খামারি আছে তারা ন্যায্য মূল্যটা তারা পাইবে আশা করি।
তো যাই হোক,
দাঁড়াও, এন্দারা বড়া হ্যাঁ বড়া এন্দারা
তাই আপনার এই আশা পূরণ হোক। আর এবার দামটা আবার ধরে রাখেন না, ঠিক আছে?
না, কোনো দাম ধরে রাখতেছি না, এখন পর্যন্ত বেচা কিনে শুরু হয় নাই।
যেহেতু যেহেতু একটা অর্থনৈতিক বা আওয়ামী লীগের আমলে একটা অর্থনৈতিক ভালো একটা পঙ্গু অবস্থা মানুষের।
আমরা স্বল্প মূল্য, মানে আমাদের আনা খরচ আর স্বল্প মূল্য লাভ হইলেই আমরা গরু ছেড়ে দেব, আমাদের এত লাভের আশা নাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আপনার এই মনের আশাটা আল্লাহ পূরণ করুক, আর সবাই স্বতঃস্ফূর্তভাবে গরু কুরবানি দিতে পারে একটা ন্যায্য মূল্যে।
জি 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 জি
আপনারা কি এই এই হাটের কমিটির সাথে কি আলাপ করছেন যে তারা টোল কিভাবে নিতেছে বা এইটা নিতেছে কিভাবে?
না, আসলে এটার ব্যাপারে আমি আলাপ করি নাই, তবে
যদি বেশি পরিমাণে নেয় তাহলে তো ক্রেতা আসবে না।
না মনে হয় না বেশি নেবে না, আমার মনে হয় বেশি নেবে না,
আপনি কি জানেন কত করে নিবে? এটা আপনাদের আপনাদের গরু ব্যবসায়ীদের উচিত ছিল তাদের সাথে বৈশা কথা বলা।
এটা জানি না, আমি শিওর না।
এই জিনিসটা যদি আপনারা বলতেন যে আপনি কত করে আপনি ই করবেন, ঠিক আছে, আপনি গরু গরু প্রতি কিভাবে নিবেন, ঠিক আছে?
আসলে আমরা তো এইমাত্র এই বছর আর কি সর্বপ্রথম আর কি এই গরুগুলা আর কি আমতলী থেকে দেশি গরু আমরা এখানে আসছি বাজারজাত করার জন্য। আমরা ভাবছি যে অবশ্যই যেহেতু ইউনূস সরকার আছে, ইন্ডিয়ান গরু আজকে বাংলাদেশে ঢুকবে না, ঢুকতে সে দিবে না, তা আমাদের দেশি গরুর এখানে চাহিদা হবে। আর যেহেতু আমরা যারা ছোট ছোট ফ্যামিলি, তারা ছোট গরু দিতে পছন্দ করে, দেশি গরু দিতে পছন্দ করে
তাহলে আপনি জানেন না যে তারা গরু প্রতি কত করে খাজনা কাটবে?
না, এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই।
এটা এটা না এটা জানা উচিত ছিল, বা আপনাদের তরফ থেকে একটা রেট দেওয়া উচিত ছিল।
যেহেতু আপনি বলছেন, আমি এটার ব্যাপারে আপনার যেহেতু আপনি আমাকে পরামর্শ দেন, এই ব্যাপারে আমি তাদের সাথে কথা বলবো।
এটা যদি এটা যদি অধিমাত্রায় হয়, এটা যদি অধিক মাত্রায় হয় তাইলে মানুষে দেখা যায় এই হাট পরিত্যাগ করবে।
জি অবশ্যই অবশ্যই, এটা আমি মনে করেন ওনার সাথে আমি এখন কথা বলবো হাট কমিটির সাথে, যে যাতে যারা গরু কিনবে জি
আমি শুনছি লোকমুখে, আমি এখনো ভালোভাবে জানি না, আমি শুনছি যে ছয় টাকা করে, ছয় টাকা করে হইলেও লাখে ছয় হাজার টাকা, তাহলে এটা বেশি হয়ে যায়, ঠিক আছে?
বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়। জি,
একটা গরু এক লাখ টাকা হইলে ছয় হাজার টাকা, দুই লাখ টাকা হইলে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এটা ইম্পসিবল।
একটা গরু তো দশ লাখ টাকাও আছে
এটা মানুষের প্রতি বড় একটা চাপ সৃষ্টি হয়ে যাবো গা।
না, এটা হইতে পারে। আমার মনে হয় এটা একটা গরু প্রতি নির্ধারণ করে দিলে, ছোট গরু এত, বড় গরু এত, এটা একটা নির্ধারণ করে দিলে এটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এইটা এটা হ্যাঁ
যেন আমাদের গ্রামগঞ্জে হাটে একটা নির্ধারণ থাকে যে দুই হাজার এক হাজার এরকম একটা নির্ধারণ করা থাকে।
হ্যাঁ, যেভাবে একটা নির্দিষ্ট থাকে,
এইভাবে আমি মনে করি যদি এরাও যদি এরকম করে, তো এই শুধু তো হাট তো এই বছরের জন্য না, আগামীতে এখানে হাট বসবে।
হ্যাঁ
যদি তারা ক্রেতাদের কাছ থেকে যে টাকাটা যেটা নেয় বাজারের জন্য, মানে ওই যে তাদের এই যে যে পারিশ্রমিক তেরপল দিছে, বাঁশ দিছে, তারা অনেক শ্রম দিছে, দিয়ে হাটটা বসাইছে, সরকারকে টাকা পয়সা দিছে, হ্যাঁ, যার কারণে তারা যে যদি একটু কম করে নেয়, আমাদের মতন লাভ বেশি না করে।
হ্যাঁ, তা তো হ্যাঁ, আমি আমি মনে করি আপনাদের থেকে একটা অনুরোধ রাখলে আমার মনে হয় ভালো হয়।
তবে আমি এই ব্যাপারে তাদের সাথে আপনি যখন বলছেন আমি কিছুক্ষণের ভিতরেই কথা বলবো।
আপনারা দুই চার পাঁচজন মিললা আপনারা মনে হয় যে তাদের কাছে একটা অনুরোধ রাখলে।
জি, আমরা বাজারে যারা আছি কিছু লোক নিয়ে, কিছু প্রতিনিধি নিয়ে তাদের সাথে আমি আলোচনা করবো ইনশাল্লাহ।
যে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম।
যে আপনারা দেখতেছেন এই হাটে প্রচুর ছোট বড় গরু উঠছে।
এগারো মন বারো মন গরু উঠছে, ঠিক আছে। আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে দেখলেন আরো অনেক ভাইয়েরা এই এখানে আস্তে আস্তে লোকের সমাগম বাড়তেছে এই হাটে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।